Hare Krishna viewers, your R G is here. Viewers, আজ Ganesha Chaturthi, সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। জানেন কি এই দিন চাঁদ দেখা কেন নিষিদ্ধ? ব্রহ্মবৈবর্ত Purana অনুসারে একদিন গণেশজি কুবেরের আমন্ত্রণে ভরপেট ভোজন করে বাড়ি ফিরছিলেন। এতটাই ভোজন হয়ে গিয়েছিল যে তার পেট বিশাল বড় হয়ে গিয়েছিল। ফলে গৃহে ফেরার পথে গণেশজি তার বাহন মুশিক থেকে পড়ে গিয়েছিলেন। আর তখন চাঁদ অর্থাৎ চন্দ্রদেব এই দৃশ্য দেখে ব্যঙ্গাত্মকভাবে হেসে উঠেছিলেন। রাগান্বিত হয়ে গণেশজি অভিশাপ দিয়ে দিলেন যে তার জন্মতিথিতে অর্থাৎ ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে যে চাঁদের দিকে তাকাবে তার ওপর মিথ্যা অভিযোগ আসবে, মিথ্যা আরোপ ও অপবাদ লাগবে। তো ভিউয়ার্স, এই গণেশ চতুর্থীর দিনে যদি কারো ভুলবশত চাঁদের দর্শন হয়ে যায় তাহলে গণেশজির শাপ থেকে পরিত্রাণ পাওয়ার কি কোনো উপায় রয়েছে? অবশ্যই রয়েছে। ছোট্ট করে বলছি, শুনুন। গণেশজির এই অভিশাপ এতটাই শক্তিশালী ছিল যে স্বয়ং কৃষ্ণও এর প্রভাব থেকে রক্ষা পাননি। একদা গণেশ চতুর্থীর দিনে ভগবান শ্রীকৃষ্ণ ক্ষীর গ্রহণ করছিলেন এবং এই সময় হঠাৎ তার দৃষ্টি চাঁদের দিকে চলে যায়। তখন তিনি বুঝতে পারলেন যে তাকেও গণেশের অভিশাপ অনুযায়ী অপবাদ ভোগ করতে হবে। শ্রীমদ্ ভাগবত Purana অনুসারে স্যমন্তক মণির জন্য কৃষ্ণের ওপর মিথ্যা অভিযোগ এসেছিল। রাজা সত্রাজিৎ সূর্যদেবের কাছ থেকে স্যমন্তক মণি প্রাপ্ত করেছিলেন। এই মণি প্রতিদিন আট মাসা স্বর্ণ উৎপন্ন করত। সত্রাজিতের ভাই প্রসেন এই মণি নিয়ে শিকারে চলে যান। তখন একটি সিংহ তাকে হত্যা করে মণি নিয়ে নেয়। পরে জাম্বুবান সেই সিংহকে বধ করে মণি প্রাপ্ত করেন। প্রসেন ফিরে না আসায় সত্রাজিৎ মনে করেন কৃষ্ণ তাকে হত্যা করে মণি নিয়ে নিয়েছে। কৃষ্ণ নিজের এই অপবাদ মোচন করতে মণি খুঁজতে বের হন এবং জাম্বুবানের গুহায় আঠাশ দিন ধরে যুদ্ধ করে সেই স্যমন্তক মণি প্রাপ্ত করেন। এরপর সেই মণি সত্রাজিৎকে ফিরিয়ে দিয়ে নিজের অপবাদ মোচন করেন। আর গণেশ চতুর্থীর দিন ভুলে চাঁদ দেখে ফেললে স্যমন্তক মণির এই কাহিনীটি পঠন ও শ্রবণ করলে গণেশজির ওই অভিশাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, গণপতি বাপ্পা মোরিয়া।